আমরা বাংলাদেশের মধ্যে আধুনিক 3D ওয়ালপেপারগুলো নিয়ে কাজ করছি। আপনি জানেন আমাদের ফেসবুকের মধ্যে এবং ইউটিউবের মধ্যে নানান সময় নানান রকম ভিডিও আমরা প্রকাশ করি, যেটা আসলে আপনি দেখে নিজে নিজে চিন্তা করেন আপনার বাড়িতে আসলে এই ধরনের ডিজাইনগুলো করবেন কিনা, বা আসলে এই ডিজাইনগুলো কতটুকু ভালো, আসলে এই ডিজাইনগুলো বাড়ির জন্য উপযুক্ত কিনা, বাড়িতে আসলে এই ধরনের ডিজাইনগুলো করা যায় কিনা, সেই ধরনের চিন্তা চেতনা থেকে মুক্তি দেওয়ার জন্য আজকের এই ভিডিও। আসলে এই ধরনের 3D ওয়ালপেপারগুলো সাধারণ রঙের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি দীর্ঘস্থায়ী। যাদের বাড়ির রংগুলো পুরাতন হয়ে গেছে, দেয়ালগুলো আসলে আর দেখতে ভালো লাগছে না, রংগুলো ঝরে ঝরে পড়ছে, সেই জায়গায় আসলে কি করলে আপনার একটা ভালো হয়, তিনি কিন্তু চাইলে এই ধরনের আধুনিক 3D ওয়ালপেপারগুলোর কথা চিন্তা করতে পারেন। আর তাছাড়া যারা আসলে নতুন বাড়ি করেছেন, চিন্তা করছেন বাড়ির দেয়ালগুলো কালার করবেন, কি ধরনের পেইন্ট করবেন, কি কালার করলে বাড়িটা একটু সুন্দর হবে, সবার থেকে একটু ব্যতিক্রম হবে, তিনিও কিন্তু চাইলে এই ধরনের আধুনিক 3D ওয়ালপেপারগুলো বেছে নিতে পারেন। কারণ এই ধরনের আধুনিক 3D ওয়ালপেপারগুলোর মধ্যে আনলিমিটেড 3D design collection আছে, সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইনই কিন্তু বেছে নিতে পারেন।